রেমালের ধাক্কায় সুন্দরবন সহ দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনার তটরেখা বরাবর জনজীবন বিপর্যস্ত। এবার দুর্গত মানুষদের পাশে এসে দাঁড়ালো Omkarnath Mission. ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য ওঙ্কারনাথ মিশনের সেবা বিভাগ শ্রী শ্রী Omkarnathdev প্রতিষ্ঠিত আশ্রমগুলি গঙ্গাসাগর শ্রী যোগেন্দ্র মঠ, কচুবেড়িয়া আশ্রম, মহেশতলা আশ্রম, বারুইপুর শ্রী শ্রী ওঙ্কারনাথ আশ্রম সহ সবকটি কেন্দ্রেই সেবা শিবিরের ব্যবস্থা রেখেছিল। এমনকি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যরা এই শিবিরে আশ্রয় নিয়েছেন।
দেখুন, ওঙ্কার দেবের বাবা ওঙ্কার দেবের পক্ষ থেকে আমরা ত্রাণ দিয়েছি। আর সেই সব মানুষগুলো এখনও পর্যন্ত যেতে পারছি না, তারা বোটের জন্য অপেক্ষা করছে। আমরা প্রশাসন লেভেলে কথা বলেছি, তারা আশ্বস্ত করেছে যে কিছুক্ষণের মধ্যে বোটের ব্যবস্থা করবে। নদী আর একটু আর এই প্রকৃতিক একটু স্বাভাবিক হলে, প্রাকৃতিক দুর্যোগ স্বাভাবিক হলে ওরা বোটে দেবে বলেছে। এবং প্রশাসন ওই এখানে আছে, এদের প্রত্যেককে আমরা ওঙ্কার দেবের পক্ষ থেকে একটু ব্যবস্থা করেছিলাম। আর ব্যবস্থা যাওয়ার ঘরে যাওয়ার ব্যবস্থা করার জন্য আমরা এখনও অপেক্ষা করছি।
অন্তশ্রী ঠাকুর Omkarnathdev ছিলেন সেবার এক বিশাল মূর্তি। তার বাণী ছিল পরই পরমেশ্বর, অপরের সেবা করা মানে ঈশ্বরের সাক্ষাৎ সেবা করা। তাই আমাদের সামনে যে একটা বিরাট সেবার সুযোগ এসেছে ত্রাণ প্রেরণের, বিশেষত নামখানা, কচুবেড়িয়া আর গঙ্গাসাগর অঞ্চলে, তার জন্য আমরা কৃতজ্ঞ। আমাদের সেক্রেটারি শ্রীমান প্রিয়নাথ চট্টোপাধ্যায় তার এই ব্যবস্থাপনায় ওখানে যথাসাধ্য ত্রাণ পাঠাবার সুযোগ পাওয়া গেছে এবং এর জন্য আমরা সকলের কাছে কৃতজ্ঞ। একটা বিরাট সেবার সুযোগ আমাদের সামনে রয়েছে। প্রাকৃতিক দুর্যোগের ফলে একটা বিরাট ক্ষতির সম্মুখীন হচ্ছে সমগ্র বাংলা, বিশেষত উপরোক্ত অঞ্চলগুলো। সেইখানে আমাদের ত্রাণ সামগ্রী পৌঁছে যাচ্ছে যথাশীঘ্র।
আমরা কি বলবো, অনন্ত শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেবকে কোটি প্রণাম জানাই, তিনি যে আমাদের সামনে সুযোগটি এনে দিয়েছেন তার জন্যে।
এর পাশাপাশি Omkarnath Mission শুরু করেছে তাঁদের প্রধান কার্যালয় ডানলপের মহামিলন মঠ থেকে ত্রাণ পাঠানোর কাজ। চাল, ডাল, চিড়ে মুড়ি সহ শুকনো খাবার পাঠানোর সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় পোশাকের ব্যবস্থাও করেছে তাঁরা। তবে ত্রাণ কাজ প্রসঙ্গে সংস্থার প্রধান শ্রী প্রিয়নাথ চট্টোপাধ্যায় জানাচ্ছেন, রেমাল নতুন নয়, কোভিডের সময় থেকেই মিশন তার গোটা টিম তৈরি করেছে বৈজ্ঞানিকভাবে। কিভাবে মানুষের পাশে সেবা নিয়ে যথাসময়ে পৌঁছে যাওয়া যায়, এখন সেটাই চ্যালেঞ্জ।
রেমালের আঘাতে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে সাগরদ্বীপ সহ সুন্দরবন গোটা অঞ্চলটাই বহু রকমভাবে ক্ষতবিক্ষত। আমাদের পরমাদ্য ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেব বারবারই জোর দিতেন পরই পরমেশ্বর, অর্থাৎ প্রত্যেকের মধ্যে ঈশ্বর বিদ্যমান এবং সেই ঈশ্বরের ভালো থাকাটাই আমাদের উপাসনা। Omkarnath Mission বিগত বহু বছর ধরেই এই ত্রাণ এবং সেবাকে তার উপাসনা মাধ্যম হিসেবে নিয়েই তাকে এগিয়ে নিয়ে চলেন। আমরা আজকে থেকেই প্রায় শুরু করা হয়েছে গোসাবা অঞ্চলেতে। আমাদের বেশ কয়েকটি আশ্রম ওই উপকূল অঞ্চলে রয়েছে, যেমন গঙ্গাসাগর, কচুবেড়িয়া এবং একই সঙ্গে নামখানায় আমরা অন্ন ছত্র শুরু করেছি। এছাড়াও সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে, ইভেন মৌসুমী দ্বীপ অবধি আমরা চেষ্টা করছি যাতে প্রত্যেক মানুষের হাতে, যে মানুষ এই ঝড়ের মাধ্যমে বিভিন্নভাবে উপদ্রুত, সেই সমস্ত উপদ্রুত অঞ্চলেতে আমরা যাতে তাদের হাতে সামান্য ত্রাণ এবং অন্ন ছত্রের সেবা আমরা পৌঁছে দিতে পারি। এটা আমাদের উপাসনারই একটা অঙ্গ। আমাদের কলকাতা থেকে প্রায় মহামিলন মঠ থেকে, আমাদের ইন্টারন্যাশনাল হেডকোয়ার্টার মহামিলন মঠ, এই মহামিলন মঠ থেকে প্রায় পঞ্চাশ জন ভলেন্টিয়ার্স ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে যারা প্রতিনিয়ত কাজ করে থাকেন তারা সবাই যাচ্ছেন। একই সঙ্গে সুন্দরবন অঞ্চলেও আমাদের শাখা সংগঠনের প্রত্যেক ছেলে মেয়েরাই এই ত্রাণ কাজে আমাদের সঙ্গে যোগদান করেছেন। আমরা প্রায় নিয়ার অ্যাবাউট একশো কেজির কাছে প্রত্যেকটা অঞ্চল জুড়ে চাল, ডাল এবং নিত্য প্রয়োজনীয় শুকনো খাবার এবং তার সঙ্গে বস্ত্র দেবার চেষ্টা করছি। তার মধ্যে আমরা শহরাঞ্চল তাতে আমরা যেমন জোর দিচ্ছি, তেমন সেই শহরকে ঘিরে যে গ্রামাঞ্চলগুলো রয়েছে সেই গ্রামাঞ্চলেতেও আমরা বিভিন্নভাবে ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছি। আমাদের তিনটে রুটে আমাদের বেরোনো হচ্ছে। তার মধ্যে একটা রুট হচ্ছে সাগরদ্বীপ, যেটা আট নম্বর লট থেকে মানে নামখানার ঠিক উল্টো দিকে, নামখানাতেও একটা অন্নছত্র চলবে, তার ঠিক উল্টো দিকে কচুবেড়িয়া এবং কচুবেড়িয়ার আরেকটু দূরেই আটত্রিশ কিলোমিটার দূরেই গঙ্গাসাগর। এই তিনটে জায়গা আমাদের বেস পয়েন্ট। এই বেস পয়েন্ট থেকে আমাদের যেমন অন্নছত্র এবং ত্রাণ ডিস্ট্রিবিউট করা হচ্ছে, তেমন আরেকটা দিক চলে যাচ্ছে ক্যানিং থেকে গোসাবা হয়ে সম্পূর্ণ প্রত্যন্ত অঞ্চল জুড়ে। আমরা এই দুটো রুটে সমপরিমাণ ভলেন্টিয়ার্সদেরকে অ্যাপয়েন্ট করে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টটাকে কন্ট্রোল করবার চেষ্টা করছি। আমাদের যেহেতু অনেকগুলো আশ্রম উপ মানে উপকূল অঞ্চলের মধ্যে রয়েছে, সেই উপকূল অঞ্চলে আমাদের যে সেবা করা কর্তব্য, যা আমরা ফণিতেও করেছি, আমফানের পরবর্তী সময়ে করেছি বা বুলবুলের সময় তো করেছি, সে সময় কোভিড খুব চূড়ান্ত পর্যায়ে থাকা সত্ত্বেও সেখানেতে রেমালেতেও আমরা একই রকমভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আগামী তিন দিন আমরা নামখানা সহ কচুবেড়িয়া, আমাদের গঙ্গাসাগর সহ আরও দশ জায়গায় মিলে আমরা যারা আজকে যে দুর্যোগ গেল, গতকাল থেকে যে দুর্যোগ যাচ্ছে, সে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে যারা অত্যন্ত অবস্থার মধ্যে, খারাপ অবস্থার মধ্যে পড়েছেন, কারোর বাড়ি গেছে, কারো কেউ হয়তো মারাও গেছেন, কারো হয়তো অনাহারে বা অর্ধাহারে আছেন, তাদের কাছে আমাদের সামান্য এই ওঙ্কার মিশন থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে তাদের কাছে ত্রাণ পৌঁছবার জন্য। তো আমরা সেখানে তাদের খাদ্যদ্রব্য, চাল, ডাল, মুড়ি, বিস্কুট, ছাতু, চিড়ে, গুড় ইত্যাদি এবং কিছু কাপড় চোপড়, এই কাপড় বা জামা কাপড় ইত্যাদি নিয়ে যাওয়ার একটা ইয়ে হয়েছে। কালকে সকাল আটটায় আমরা এখান থেকে বেরিয়ে ওই সব প্রত্যন্ত অঞ্চলে গিয়ে এই জিনিসপত্রগুলো বিলি করার জন্য, ত্রাণ বিলি করার জন্য ওঙ্কার মিশন উদ্যোগ নিয়েছেন।
ঠাকুর ওঙ্কারনাথ সীতারাম প্রতিষ্ঠিত এই মিশনের লক্ষ্য মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। সঙ্গে সঙ্গে ঠাকুর সীতারাম যে নাম মাহাত্ম্য প্রচারের কথা বলতেন সে কথাও ভোলেন না সম্প্রদায়ের মানুষরা। সেবা কাজের সঙ্গে নাম প্রচারও চলতে থাকে অবিরাম। প্রণাম টিভি ইন্ডিয়া।